তাহলে কি বিয়ে করছেন sidharth malhotra ও কিয়ারা আদবানি? কদিন ধরেই বলিউড তারকা sidharth malhotra ও কিয়ারা আদবানির ব্রেকআপের গুঞ্জন শোনা যাচ্ছিল। তবে এসব গুঞ্জন উড়িয়ে দিয়ে বিয়ে করছেন তারা। জানা গেল আগামী মাসেই চার হাত এক হতে যাচ্ছে এই দুই তারকার।
चार चक्कर लिए तूने ऐसे चुन्नी पकड़ के।
हाँ, तभी तो कह रहा हूँ शादी होगी। बता दियो अपने पापा जी ने।
প্রায় 3 বছরেরও বেশি সময় ধরে নাকি সম্পর্কে রয়েছেন সিদ্ধার্থ কিয়ারা। shershaah অভিনয় করার সময়ই নাকি কিয়ারায় মন মজে সিদ্ধার্থের, সাড়া দেন কিয়ারাও। ব্যাস, শুরু হয় আরেকটি প্রেমের গল্প। তবে বহুদিন ধরে প্রেমের সম্পর্কে থাকলেও বিয়ের নাম মুখে আনছিলেন না কেউই। তারা একে অপরকে ভালোবাসেন কিনা তাও media য় স্পষ্ট করেননি কখনোই। শোনা যাচ্ছে সিদ্ধার্থ কিয়ারার বিয়ের অনুষ্ঠান হবে রাজস্থানের রাজকীয় হোটেল জয়সালমেরে। ফেব্রুয়ারির 6 তারিখ বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হবে। 4 ও 5 তারিখ হবে প্রি ওয়েডিং প্রোগ্রাম। কিয়ারার আগের নাম ছিল আলিয়া। কাকতালীয়ভাবে সিদ্ধার্থের প্রাক্তন প্রেমিকা ছিলেন আলিয়া ভাট। যদিও এখন রণবীরের সঙ্গে সুখের সংসার তার। বলিউডে পা রাখার পর সালমান খান নাকি কিয়ারাকে নাম বদলে নেওয়ার জন্য বলেছিলেন। সে সময় বলিউডে রীতিমতো জয় জয়কার আলিয়া ভাটের। ভাইজানের যুক্তি ছিল একই ইন্ডাস্ট্রিতে দুই আলিয়া একসাথে কাজ করলে নিজের পরিচয় বানাতে পারবে না কিয়ারা। তাই সালমান খানের কথা মেনে নিজের নাম বদলে নিয়েছিলেন কিয়ারা। বর্তমানে বলিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী তিনি। সম্প্রতি মুক্তি পেয়েছে কিয়ারা অভিনীত গোবিন্দা নাম মেরা ছবিটি। পিছিয়ে নেই সিদ্ধার্থ। মুক্তির অপেক্ষায় রয়েছে সিদ্ধার্থের মিশন মজনু ছবিটি। kuch kuch hota hain ছবিতে shahrukh khan এর মেয়ে ছোট্ট অঞ্জলির কথা মনে আছে? যে ছোট্ট মেয়েটি ফিরিয়ে দিয়েছিল রাহুল অঞ্জলির প্রেম। সেই ছোট্ট মেয়েটি কিন্তু এখন আর ছোট্ট নেই। নিজের হটনেস দিয়ে এখন তিনি কাবু করেন লাখ লাখ পুরুষের নেট জনতাকে। তিনি সানা সৈয়দ।
Strong women never give up. We might need a coffee.
নতুন বছরের প্রথম দিনে প্রেমিক সাবা ওয়াগনারের সঙ্গে লস অ্যাঞ্জেলেসে আংটি বদল করলেন এই অভিনেত্রী। হাঁটু গেড়ে বসে সানাকে বিয়ের প্রস্তাব দেন সাবা। আংটি পরে সেই প্রস্তাবে সম্মতি জানালেন সানা। সেই মুহূর্তের ভিডিও ইনস্টাগ্রামে তুলে ধরেছেন সানা সৈয়দ। আর ব্যাকগ্রাউন্ডে বাজছে টেইলর সুইফটের লাভ স্টোরি গানটি। পোস্টটি ইন্টারনেটে আসতেই ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা কমেন্ট করে ওই জুটিকে অভিনন্দন জানিয়েছেন। নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে কোনো দিনই লুকোচুরি করেননি সানা। প্রেম নিয়ে বরাবরই খোলামেলা তিনি।
সদ্য প্রেমিক সাবা ওয়াগনরের সঙ্গে প্রেমের এক বছর পার করেছেন সানা। এবার এক ধাপ উত্তরণ ঘটল তাদের। মাত্র 10 বছর বয়সে সানার বড় পর্দায় অভিষেক হয় কারণ জোহরের kuch kuch hota hain ছবিতে। তারপর বাদাল এবং হার দিল জো প্যার কারেগা ছবিতেও শিশুশিল্পী হিসেবে কাজ করেন তিনি। মাঝে লম্বা বিরতি। সানাকে ফের দেখা যায় স্টুডেন্ট অব the year ছবিতে। তবে প্রথম ছবিতে যে জনপ্রিয়তা পান তিনি, বড় হয়ে সেই জনপ্রিয়তা ধরে রাখতে পারেননি সানা।